আচ্ছা, একটা কথা কখনো চিন্তা করেছেন কি? রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, এমন সময় খোলা মাঠে কিছু গরু দেখলেন, মুক্তভাবে মাঠে ঘাস খাচ্ছে। পাশে থেকে কেউ বলে উঠল, এটা আমাদের বাংলার মিনি নিউজিল্যান্ড। আপনার মনে তো অবশ্যই প্রশ্ন আসতে পারে, কেন এ কথা বলল? উত্তর কি খুঁজে পেয়েছেন? চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে উত্তর সহ আরও বেশ কিছু নতুন তথ্য জানতে পারবেন। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকুন। নিউজিল্যান্ডের আয়তন প্রায় 2,68,021 বর্গ কিলোমিটার। আয়তনে বাংলাদেশের দ্বিগুণ, কিন্তু জনসংখ্যা বাংলাদেশের
32 ভাগের এক ভাগেরও কম।
এত বড় দেশ, মাত্র 12% শহর, রাস্তা, পর্বত এবং হ্রদ। বিভিন্ন ফসল হয় মাত্র 10% জমিতে। দেশের বনভূমি আছে 38% এবং চারণভূমি 40%-এরও বেশি। দেশের বনভূমি আছে 38% এবং সবচেয়ে বেশি পরিমাণে চারণভূমি আছে, অর্থাৎ চারণভূমির পরিমাণই 40% জমি, যেখানে গরু, ভেড়া, হরিণ মুক্ত পদ্ধতিতে পালন করা হয়। শুধুমাত্র ফেন্সিং সিস্টেমে, অর্থাৎ বৈদ্যুতিক ফেন্স ব্যবহার করে পশুগুলোর নিয়ন্ত্রণ ও চারণভূমি ভাগ করা হয়, যার জন্য নির্দিষ্ট সময় পর আবার প্রথম খণ্ডের ঘাস গরুকে খাওয়ানো শুরু করা যায়। গরুগুলোর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করা প্রয়োজন, যার জন্য পাইপ লাইনের মাধ্যমে নির্দিষ্ট জায়গায় ট্যাঙ্কি বা চাড়ির মাধ্যমে পানি দেওয়া হয়। আন্তর্জাতিক বাজারে নিউজিল্যান্ডের দুধ, চিজ এবং মাংসের অবস্থান শীর্ষস্থানে। তার অন্যতম কারণ মুক্তচারণ পদ্ধতিতে গরু পালন করা। ঘাসভিত্তিক খামার হওয়ার কারণে দুধ ও মাংসে ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। গরুগুলোকে যেহেতু মুক্ত পদ্ধতিতে পালন করা হয়, যার জন্য বিভিন্ন ধরনের ঘাস খেতে পারে, প্রাকৃতিক পরিবেশে থাকতে পারে, এজন্য স্ট্রেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। রোগের ঝুঁকি এবং চিকিৎসা খরচও বহুলাংশে কমে যায়। এসব কারণে সারা বিশ্বে নিউজিল্যান্ড ঘাসভিত্তিক মুক্তচারণ পদ্ধতির জন্য বিখ্যাত হয়ে উঠেছে এবং কোথাও মুক্ত পদ্ধতিতে গরু পালন দেখলে নিউজিল্যান্ডের কথা স্মরণে আসে।